ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের একুশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বুধবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন, আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। একাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে, একটা ভালো জায়গা দিয়ে এগোচ্ছে আপনাদের। আর অষ্টকবর্গের ডট একত্রিশ পেয়েছেন, রূপা র্যাঙ্কিং আছে সিক্স পয়েন্ট সেভেন্টি সিক্স, সেক্ষেত্রে পজিটিভ। এবং আপনার রাশিপতিও আজকের দিনে সিক্সটি এইট পার্সেন্টাইল নিয়ে কাজকর্ম করবে, সেক্ষেত্রে পজিটিভ হতে যাচ্ছে। চন্দ্র এইটটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে, পজিটিভ হয়ে গেলেন। অপরদিকে আজকের দিনটায় আপনাদের হচ্ছে গিয়ে নক্ষত্র পাচ্ছে আপনাদের ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলদেব, শতভিষা, তারপরে রাহুর রাহুর নক্ষত্র দিয়ে যাবে। একটা চাপ একটা আটান্ন মিনিট পর্যন্ত হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র, তারপরে রাহু নক্ষত্র দিয়ে যাচ্ছে। তো শনিদেবও সেখানেতে সেভেন্টি পার্সেন্ট কাজকর্ম করবেন, আর শুক্রদেব এইটটি ফাইভ পার্সেন্ট, বৃহস্পতিদেব টু পার্সেন্ট কাজকর্ম করবে। বৃহস্পতির যদি মহাদশা দিয়ে যায় তাহলে আজকের দিনে আপনাদের ভালো ফলগুলো না মেলারই কথা বেশি। আর বুধদেব আপনাদের এইটটি সেভেন পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, এইটটি নাইন পার্সেন্ট রবিদেব কাজকর্ম করবে। তো আজকের দিনটায় স্বাস্থ্যের দিকটাকে দেখা যাচ্ছে, যেহেতু বৃহস্পতি মাত্র টু পার্সেন্ট কাজ নিয়ে মানে স্ট্রেংথ নিয়ে বসে আছে, তাই শরীর কিন্তু দুর্বল থাকবে, লিভারের প্রবলেম থাকবে, পেটের প্রবলেম, হজম শক্তির গোলমাল এগুলো হবে। আর রাহু মৃত্যু সম অবস্থায় আছে, কিছুটা ড্যামেজ আছে আজকের দিনটা, অস্থিরতা থাকবে, অনিদ্রা জনিত কারণে আপনার শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে আজকের দিনটা। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় মোটের উপরে যা দেখা যাচ্ছে বিঘ্ন হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রটায় আজকের দিনটা বাধা সৃষ্টি হবে, একটু দেখে চলুন। পড়াশোনা বিশেষ করে যাদের দরকার আছে খুব, তারা একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করুন। অর্থের ব্যাপারে আপনাদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ হতে পারে লটারি সংক্রান্ত ক্ষেত্র থেকে। আজকের দিনে সুনফা যোগও আছে, সেক্ষেত্রে কিছুটা আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আজকের দিনটায়। লাগাম ছাড়া খরচ করতে যাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে বুধাদিত্য যোগের মধ্যে পড়ছেন, যদিও বা শুক্র বুধের দহনের ব্যাপারটা থাকছে, তাহলেও আমি বলবো আজকের দিনটা আপনাদের কর্তৃত্ব প্রাপ্তির সুযোগ থাকছে। বঞ্চনা চোর ভীতির যোগের জন্য সহকর্মীরা আপনাকে ল্যাক পুলিং লেগ পুলিং করতে পারে। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা থাকছে, রবিও পুষ্করাংশে আছে, সেক্ষেত্রে মোটের উপরে ভালো। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ভুল বোঝাবুঝি হতে পারে মঙ্গল দোষ থাকার কারণে, এবং নতুন বিনিয়োগের জন্য আজকের দিনে একটা আটান্ন মিনিটের পরে চিন্তা ভাবনা করলে ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকলে থাকছে।
জীবনসাথীর মেজাজ একটুখানি তীক্ষ্ণ হতে পারে, দুশ্চিন্তা থাকতে পারে, তবে খেয়াল রেখে চলুন। বৃহস্পতি তো আজকের দিনে বা দৃষ্টি দিচ্ছে বটে, কিন্তু অতটা কাজ করতে পারবে না, একটু অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। সন্তানের ব্যাপারে আজকের পড়াশোনা এবং তার আচার আচরণের ক্ষেত্রে একটু চিন্তা আপনার থাকবে বটে, কিন্তু রবি যেহেতু পুষ্করাংশের মধ্যে আছে, আপনার সন্তানের জায়গাটা সামাজিক ক্ষেত্রটা ভালো হয়ে যাবে বলে মনে করছি। আজকের দিনটা খারাপ খুব নেই, ভ্রমণ মোটামুটি আছে, ভালোর দিকে যাবে বলে মনে করছি। লাল সোনালি রং বা লাল এবং সোনালি রং ব্যবহার করুন। নয়, এক এবং পাঁচ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়। মাথায় রাখবেন, মূল্যবান নথিপত্র, অনলাইন ট্রানজাকশান এগুলোর ক্ষেত্রে একটু সতর্ক থাকতেই হবে আজকের দিনটায়। বৃহস্পতি যেহেতু দুর্বল আছে, তাই আপনাদের ক্ষেত্রে বলবো হলুদ রঙের কোনো রুমাল পকেটে রাখার চেষ্টা করবেন। হলুদ টিপ তিলক কেটে আপনি যাবেন কাজেতে ভালো হবে। ওম রাঘবে নমঃ এই মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক কাজে মন দিলে ভালো শান্তি পাবেন। লটারি এবং শেয়ার থেকে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আহ থাকলেও আমি বলবো একটু দেখে চলুন, একটু দেখে চলতে হবে, কেন সেখানে কনফ্লিক্ট আছে। আর ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর সাথে বিবাদ এড়িয়ে চলুন, বিশেষ করে নারী কোনো কর্মী সহকর্মীর সঙ্গে বিবাদ করতে যাবেন না, ফেঁসে যেতে পারেন। সাজসজ্জা বা বিলাসিতায় অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যেতে পারে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ আছে, প্রশাসনিক কাজে সাফল্য পাবেন, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পেতে পারেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।